মাশাল্লাহ, যত্ন করলে রত্ন মিলে। আর এই রত্নগুলো আমি কোথা থেকে নিয়ে এসেছি আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আমি যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে আমার অনেক দিনের একটি স্বপ্ন ছিল, বলতে পারেন একটি সাধনা ছিল, যে সাধনাটি এইবার আমি সাধ্য করতে পেরেছি। গত 10-15 বছর যাবৎ আমি এই কাজটি কখনোই করতে পারিনি। আর সেটা কি আপনাদের সাথে শেয়ার করব। এবছর বাংলাদেশে গিয়েছিলাম, I mean last ডিসেম্বরে বাংলাদেশে গিয়েছিলাম। এক মাস আগে আমরা দেশ থেকে এসেছি। তো দেশ থেকে পছন্দের কিছু না কিছু তো নিয়ে আসা হয় এই গার্ডেনের জন্য। এবছর যেটা নিয়ে এসেছি আর তার যে সফলতা সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে বলেছিলাম যদি সফলতা পাই তবেই দেশ থেকে জিনিস আনার শেয়ার করব, তাছাড়া করব না। তো চলেন আমি সেই পারপাসে আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে আমার মতন সবাই এই ভালো পয়েন্টটি দেখে উপকৃত হবে। আলহামদুলিল্লাহ, সবার আগে আমি দেখাচ্ছি এই যে গাছ। এখন বলবেন এই মরা দরা গাছগুলো দেখানোর কি আছে? এটা হচ্ছে মানকচু, আমাদের দেশের একদম যশোর থেকে অথেন্টিক যে মানকচু, খেয়েও এসেছি এবং সাথে নিয়েও এসেছি। এখন বলবেন যে এই মানকচুগুলো তো মরে গেছে। আমি আপনাদের অনেক আগেও একটি কথা বলেছি, কচু গাছ যদি মরেও যায় ভিতরে রুটটি থাকলে আবার বের হয়ে যাবে, তাই এইরকম মরে গেলে কখনোই তুলে ফেলে দিবেন না। তার কিছুটা প্রমাণ আমি দেখাচ্ছি। এই পট দেখেন ঠিক একইভাবে আছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আপনারা পটটি, তাহলেই বুঝতে পারবেন। এই যে এখানে আমি মানকচু দিয়েছি একটি, এই যে দেখতে পাচ্ছেন রুট, এই রুটটি কিন্তু মরে গেছে। এই যে দেখেন এটি মরে গেছে। মরে যাওয়ার পর যদি আমি ফেলে দিতাম তাহলে কি এই সফলতাটি আমি পেতাম? এই যে দেখেন মরে যাওয়ার পরেও সাইড থেকে আমাদের এই যে মানকচুর ডগা বের হয়ে গেছে। এগুলি হচ্ছে মানকচু। আমি ভীষণ হ্যাপি যতগুলো মানকচু নিয়ে এসেছি তার ভিতরে এই যে এখানে দিয়েছি হচ্ছে এই পটে একটি মানকচু, একটি রুটেই দুই পাশে দুটি কচু ছিল, এখানে একটি, আর এটা যেহেতু বড় পট তাই এই পটে আমি তিনটি দিয়েছি। ইনশাল্লাহ এটাও হবে। আর এই যে দেখেন আরও একটি, আলহামদুলিল্লাহ সব মরে ভূত হয়ে গিয়েছিল, এই যে দেখেন নতুন করে আবার বের হচ্ছে। সো আমার কাছে যদি এই মানকচুগুলো আমি করতে পারি, গত 14-15 বছরও আমি করতে পারিনি, এর আগেও আমি শোলা কচু নিয়ে এসেছিলাম, সব একদম নিচের যে মুখিটা থাকে সেই মুখিটাই পচে গিয়েছিল। মানকচুর নিচে অনেক বড় আপনার কচু থাকে সেটা জানেন, সেই কচু পুরোটাই ধরে পচে গিয়েছিল, তাই সেটা আমাকে ফেলে দিতে হয়েছিল, মাটির সাথে পচে কম্পোস্ট হয়ে গিয়েছিল। এই প্রথম আমার এই যে দেখেন মানকচুগুলো আলহামদুলিল্লাহ আকার পেয়েছে, তাই ভাবলাম যে এখন আমি আপনাদের সাথে শেয়ার করি। ইনশাল্লাহ এই মানকচুর বংশবৃদ্ধি করতে পারলে আমি আপনাদের মাঝেও ছড়িয়ে দিব।
এরপর আমার সবচাইতে পছন্দের একটি কচু গাছ, যেটা হচ্ছে শোলা কচু, একদম বাংলাদেশের অথেন্টিক গোলাপি রঙের যে শোলা কচু, সেটা আমি নিয়ে এসেছিলাম। এই যে দেখেন, এটা কিন্তু অনেকটা বেগুনি এবং গোলাপির মিশ্রণে যেটা কচু, সেটা এত বেশি মিষ্টি ডগা পাতা। আমি এই যে কচু, এই কচুর ডগা পাতাটা বাংলাদেশে খেয়ে এসেছি, আর নিচের যে মুখ সেটা আমি নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, ভেবেছিলাম যে এটা হবে না, এই যে দেখেন হয়ে গেছে। তো আমি বরাবরই আপনাদের বলি যে রুট যদি বেঁচে থাকে কখনই আপনারা ফেলবেন না, এতে করে কচু গাছগুলো বেঁচে যাবে। এই যে দেখেন আরও একটি শোলা কচু, এই কচুটা নিচ দিক থেকে রুট ছিল, কচু ছিল, রুটগুলো শুকনা সুতার মতন ছিল আর উপরটা এরকমই শুকনো ছিল। তা আমি এই যে দেখেন রেখে দিয়েছি, আলহামদুলিল্লাহ এটাও বেঁচে যাবে আমার বিশ্বাস। আর এটা যদি না বাঁচে সেই, এটা হচ্ছে সবুজ শোলা কচু, আর আপনাদের দেখালাম যেটা পার্পেল আর গোলাপি মিক্সের। আর এই যে আমি অনেক সময় আপনাদের বলি না, এই যে দেখেন আমার কালো কচুর বাচ্চা, এই পটে কিন্তু দুটি কচু গাছ ছিল, বাংলাদেশে যাওয়ার আগে আপনাদের দেখিয়েছিলাম। এই যে এ পাশে একটি ছিল, দেশ থেকে এসে দেখি যে এই কচু গাছটি সম্পূর্ণই মরে গেছে। আমি কিছুই করিনি, ধরিনি, ছুঁইনি, কিন্তু নিচে রুট ছিল। এই যে দেখেন আবার নতুন করে বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা কি করবেন, এই কচু গাছগুলো যখন দেখবেন শুকিয়ে মরে যাচ্ছে, আপনারা এগুলো ফেলবেন না। পরবর্তীতে আমি আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে বর্তমানে আমার ঘরের কচু গাছগুলোর কি অবস্থা। আজকে যেহেতু আমি বাংলাদেশের কচু গাছগুলো দেখাচ্ছি তাই আর অন্য কিছু দেখালাম না। এটা দেখানোর একটি কারণ যে আপনারা একটু শুকিয়ে গেলেই ফেলে দেন, প্লিজ ফেলবেন না, এভাবেই কচু গাছ বের হয়ে আসবে। তাই ভাবলাম যে আজকে আমার এই সুফল ভিডিওটি আপনাদের সাথে, সুফল না সরি সফল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি যে এই প্রথম আমি আমাদের দেশের মান কচু লাগাতে পেরেছি এনে এবং বাঁচাতেও পেরেছি। এই যে দেখেন কি পরিমাণ শুকিয়ে মরে গেছে, কারণ এখানে কিন্তু কোনো প্রকারের পানি ছিল না। আমি ভিডিওটি করার আগেই দেখেন আলতো করে ছিটিয়ে ছিটিয়ে কিছুটা পানি দিয়েছি। এগুলি কিন্তু একদমই শুকনো। আর এগুলো হচ্ছে আমার সিটিং রুমের যে উইন্ডো সেল, যেখানে আপনার সেন্ট্রাল হিটিং 24 ঘন্টাই ধরে, সেই পাশে আছে। তাই গরমটি পেয়ে এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত চমৎকারভাবে এগুলো বাড়ছে। তো আমি বলবো যে আমি যেভাবে বাংলাদেশ থেকে এই মানকচুগুলো নিয়ে এসেছি, নিচের মুখগুলো নিয়ে এসেছি, আর উপরে যে কচু ছিল কচুটা আমার হাতের এক হাত ছিল, কিন্তু আমি কচুটা একদমই কেটে ঠিক এতটুকু রেখেছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে নিচের মুখ, আর এই কচুটা একদম এই যে এত বড় ডগা ছিল, আমি এই ডগাটা কেটে এই যে এখানে রেখেছিলাম। কিন্তু আপনারা তা করবেন না, আপনারা ঠিক এইখানে কাটবেন। I mean at least এই যে দেখেন 4 এরপর 4, 8 আঙ্গুল পর্যন্ত কচুর ডগাটা রাখবেন। যেমন কি আমি এটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে 4 আঙ্গুল থেকে একটু বড়, তো আপনারা আরেকটু বড় যদি রাখেন তাহলে পুরোটা এইভাবে শুকাতে শুকাতে অলরেডি দেখা যায় কি কচু বের হয়ে যায়। আমি খুবই ছোট করে রেখেছিলাম, তো আপনারা দেশ থেকে আনলে এত ছোট করবেন না, আরেকটু বড় রাখবেন। তারপরেও দেখেন মাশাআল্লাহ জিনিসগুলো তো বেঁচে গেছে। তো এই যে দেখেন আমি কত ছোট করে দিয়েছিলাম, তো আপনারা আরও একটু বড় রাখবেন। এরপর ডাইরেক্ট আপনারা যদি মনে করেন বাংলাদেশ থেকে মানকচু বা শোলা কচুর এই নিচের কচুটা নিয়ে আসবেন, এনে আপনারা নতুন কম্পোস্টে দিবেন। এটা দিয়ে যে কাজ করবেন, কম্পোস্ট তো বেসিক্যালি আমাদের গ্যারেজে থাকে বা বাহিরে থাকে, সেগুলো ঠান্ডা থাকে। পটের ভিতরে মাটি নিয়ে এসে আগে ঘরের টেম্পারেচারে 2 দিন রাখবেন, তারপর এই কচুর মুখগুলো দিয়ে রেখে দিবেন, তখন আর কোনো পানি দেবেন না। ঠিক 10 দিন পর সেখানে হালকা করে আলতো করে পানি দিবেন, যখন মাটি কড়কড়া শুকিয়ে যাবে। এরপর দেখবেন ধীরে ধীরে এই মানকচু শোলা কচু একদম আমাদের দেশের অথেন্টিক যেটা, সেটা আপনারাও এভাবে ফলন করতে পারবেন। আর আমি যদি এগুলোকে বাঁচাতে পারি, এর থেকে অনেক বাচ্চা কাচ্চা বানাতে পারি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো বিদায় নিচ্ছি আজকের মতন। প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিয়েন, এতে করে যারা বর্তমানে বাংলাদেশে গিয়েছে বা যাবে বা যাচ্ছে তারাও এভাবে নিয়ে আসতে পারবে, কচু প্রেমিক যারা বিশেষ করে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।